নমরুদের অত্যাচার এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষা। প্রিয় দর্শক, নমরুদ ছিল পৃথিবীর একমাত্র শাসক যে পুরো দুনিয়া শাসন করেছিল। সে ছিল এক কাফের ও জারজ সন্তান। সে ছিল প্রথম ব্যক্তি যে নিজের মাথায় মুকুট পরিয়েছিল এবং প্রকাশ্যে নিজেকে খোদা বলে দাবি করেছিল। নমরুদের রাজত্বকালে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পয়গম্বর হিসেবে প্রেরিত হন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের মূর্তিগুলো ভেঙে দেন, যার ফলে নমরুদ তাকে আগুনে নিক্ষেপ করে। আল্লাহর হুকুমে যখন আগুন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য বাগানে পরিণত হয়, তখন কিছু সংখ্যক লোকের মধ্যে নমরুদের মেয়েও তার প্রতি ঈমান আনে। যখন নমরুদ এই খবর জানতে পারল, তখন সে তার মেয়ের সাথে কি করেছিল? নমরুদের আগুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে কি ঘটনা ঘটেছিল? এই আগুন কতদিনে তৈরি করা হয়েছিল? আল্লাহ কেন টিকটিকি মারার হুকুম দিয়েছেন এবং কেন ব্যাঙ মারতে নিষেধ করেছেন? এর সাথে আমরা নমরুদের পরিণতিও জানাব। ভিডিওতে যাওয়ার আগে অনুরোধ করছি যে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন তবে প্রথমেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমরুদের জীবন ও শাসন। নমরুদের এক বিশাল সাম্রাজ্যের বাদশা ছিল। সে সবার আগে মাথায় রাজকীয় মুকুট পরিয়েছিল এবং নিজেকে খোদা বলে দাবি করেছিল। সে ছিল জার্জ। তার মা ব্যভিচার করে তাকে জন্ম দিয়েছিল। ধারণা ছিল যে সাম্রাজ্যের কোনো উত্তরাধিকারী না থাকলে রাজত্ব শেষ হয়ে যাবে। কিন্তু এই ছেলেটি বড় হয়ে অত্যন্ত প্রভাবশালী হয় এবং এক বিশাল বাদশাহে পরিণত হয়। এটা বিখ্যাত যে পুরো পৃথিবীর শাসন মাত্র চারজন ব্যক্তি পেয়েছিল, যাদের মধ্যে দুইজন মুমিন এবং দুইজন কাফের ছিল। হজরত সুলাইমান আলাইহিসসালাম এবং হজরত জুলকারনাইন ছিলেন মুমিন, আর নমরুদ ও বখত নসর ছিল কাফের। নমরুদ তার পুরো সাম্রাজ্যে এই আইন জারি করেছিল যে সে সমস্ত খাদ্যদ্রব্য নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছিল। সে কেবল সেই সব লোকদের খাদ্য দিত যারা তার খোদা হওয়াকে মেনে নিত। একবার হযরত ইব্রাহীম আলাইহিসসালাম তার দরবারে খাদ্যশস্য নিতে গেলে সেই দুষ্ট নমরুদ বলল যে প্রথমে তুমি আমাকে তোমার খোদা হিসেবে মেনে নাও, তবেই আমি তোমাকে শস্য দেব। হযরত ইব্রাহীম আলাইহিসসালাম ভরপুর দরবারে প্রকাশ্যভাবে ঘোষণা করলেন যে তুমি মিথ্যাবাদী এবং আমি কেবল এক আল্লাহর উপাসক যিনি এক ও অদ্বিতীয়। এটা শুনে নমরুদ ক্ষিপ্ত হয়ে তাকে দরবার থেকে বের করে দেয় এবং এক দানা শস্যও দেয়নি। হযরত ইব্রাহীম এবং তার কিছু অনুসারী একটি টিলার কাছে গেলেন এবং থলেতে বালি ভরে নিয়ে এলেন। যখন ইব্রাহিম পবিত্র আল্লাহর কাছে দোয়া করলেন, তখন সেই বালি আটা হয়ে গেল এবং ইব্রাহিম আলাইহিসসালাম তার অনুসারীদের মধ্যে বিতরণ করলেন। নমরুদের বিতর্ক। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার সত্যের বাণী নিয়ে প্রকাশ্যে নমরুদকে মিথ্যাবাদী বললেন এবং এক ও অদ্বিতীয় আল্লাহর একত্ববাদের প্রচার করতে শুরু করলেন। নমরুদ তার এই সত্যের কথায় বিরক্ত হয়ে একদিন তাকে তার দরবারে ডেকে পাঠালেন এবং একটি বিতর্কের সূচনা করল।
নমরুদ, হে ইব্রাহিম বলো, তোমার রবকে আর ইবাদতের জন্য তুমি মানুষকে দাওয়াত দিচ্ছ? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম, হে নমরুদ, আমার রব তিনিই যিনি মানুষকে জীবন দেন এবং মৃত্যু দেন। নমরুদ, এটা তো আমিও করতে পারি। নমরুদ তখন কারাগার থেকে দুইজন বন্দীকে দরবারে ডেকে আনল। একজনের মৃত্যুদণ্ড নির্ধারিত ছিল এবং আরেকজন মুক্ত হওয়ার ছিল। নমরুদ মৃত্যুদণ্ডপ্রাপ্তকে ছেড়ে দিল এবং নিরীহ ব্যক্তিকে ফাঁসি দিল। সে বলল, দেখো, যে মৃত ছিল তাকে আমি জীবন দিলাম এবং যে জীবিত ছিল তাকে আমি মৃত করে দিলাম। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বুঝতে পারলেন যে নমরুদ সম্পূর্ণ নির্বোধ এবং মূর্খ। তাই তিনি তার সামনে আরেকটি সুস্পষ্ট এবং উজ্জ্বল যুক্তি পেশ করলেন। তিনি বললেন, হে নমরুদ, আমার রব তিনি যিনি সূর্যকে পূর্ব দিক থেকে উদয় করেন। যদি তুমি খোদা হও তাহলে একদিন সূর্যকে পশ্চিম দিক থেকে উদয় করে দেখাও। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের যুক্তি শুনে নমরুদ হতবাক ও বিস্মিত হয়ে গেল এবং কিছু বলতে পারল না। এভাবে সেই বিতর্ক শেষ হল এবং হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তাতে বিজয়ী হয়ে দরবার থেকে বেরিয়ে এলেন এবং প্রকাশ্যে আল্লাহর একত্ববাদের প্রচার করতে শুরু করলেন। কুরআন মাজিদে এই বিতর্কের বিবরণ এই শব্দগুলোতে বর্ণিত হয়েছে। হে মাহবুব, তুমি কি তাকে দেখোনি যে ইব্রাহিমের সাথে তার রবের বিষয়ে ঝগড়া করেছিল এই কারণে যে আল্লাহ তাকে রাজত্ব দিয়েছিলেন? যখন ইব্রাহিম বলল যে আমার রব তিনিই যিনি জীবন দেন এবং মৃত্যু দেন, তখন সে বলল, আমিও জীবন দিই এবং মৃত্যু দিই। ইব্রাহিম বলল যে আল্লাহ তো সূর্যকে পূর্ব দিক থেকে আনেন, তুমি পশ্চিম দিক থেকে নিয়ে আসো। তখন কাফেরটির হোশ উড় গেল এবং আল্লাহ জালিমদের পথ দেখান না। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর একত্ববাদের ঘোষণায় পাহাড়ের মতো অটল ছিলেন। তিনি নমরুদের অগণিত সৈন্যবাহিনী দেখে ভয় পাননি, তার অত্যাচার ও দমন দেখেও তিনি ভীত হননি, বরং যখন সেই জালিম তাকে আগুনের শিখায় নিক্ষেপ করল তখনও তার দৃঢ়তা ও অটলতায় কোনো প্রকার কম্পন দেখা যায়নি এবং তিনি ক্রমাগত একত্ববাদের ধ্বনি দিতে থাকলেন। তারপর সেই নির্দয় ব্যক্তি তার জন্য খাদ্য ও পানি বন্ধ করে দিল, তবুও তার দৃঢ়তা ও অটলতায় কোনো পরিবর্তন আসেনি। তারপর সে তাকে বিতর্কে চ্যালেঞ্জ দিল এবং শাহী দরবারে ডেকে পাঠাল যাতে রাজকীয় প্রভাব ও ভীতি দেখিয়ে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে দুর্বল করে দিতে পারে। কিন্তু তিনি নির্ভয়ে সেই বিতর্কের চ্যালেঞ্জ গ্রহণ করলেন এবং শাহী দরবারে পৌঁছে এমন শক্তিশালী এবং অখণ্ডনীয় যুক্তি পেশ করলেন যে নমরুদের হোশ উড় গেল এবং সে হতবাক ও নিশ্চুপ হয়ে গেল। শেষ পর্যন্ত হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সত্যতা ও ন্যায্যতার পতাকা উন্নত হল এবং নমরুদকে একটি মশার মতো তুচ্ছ সৃষ্টি দ্বারা ধ্বংস করা হল।
আগুনে নিক্ষেপের ঘটনা। ভাষ্যকাররা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপের ঘটনাটি এভাবে বর্ণনা করেছেন, যেইদের দিন তার সম্প্রদায়ের লোকেরা তাকে শহরের বাইরে মেলায় যাওয়ার আমন্ত্রণ জানিয়েছিল, কিন্তু তিনি অসুস্থতার অজুহাতে যেতে অপারগতা প্রকাশ করেন। প্রকৃতপক্ষে তিনি এই ধরনের একটি সুযোগের সন্ধানে ছিলেন। যখন পুরো সম্প্রদায় মেলায় চলে গেল, তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মূর্তিশালায় প্রবেশ করলেন। সেগুলোর বেশিরভাগই তার পিতা আজরের হাতে তৈরি ছিল। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সবচেয়ে বড় দেবতার মন্দিরে গেলেন। তাদের সবচেয়ে পবিত্র দেবতাটি মিথ্যা খোদার প্রধান হিসেবে বিবেচিত ছিল। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম দেখলেন যে সেখানে পাথর ও কাঠ দিয়ে তৈরি দেবতাদের সামনে ফল খাবার এবং মিষ্টির থালা রাখা আছে, যা লোকেরা নিবেদন হিসেবে দিয়েছিল। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সেই মূর্তিগুলোকে সম্বোধন করে বললেন, এই সব তোমাদের জন্য রাখা আছে, তোমরা খাও না কেন? হযরত ইব্রাহিম আবার বললেন, আমি তোমাদের সাথে কথা বলছি, তোমরা আমার কথা শুনছ না কেন? আমার কথার জবাব দিচ্ছ না কেন? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম একটি কুঠার দিয়ে সেগুলোকে ভেঙে দিলেন, কিন্তু কেবল একটি বড় মূর্তি রেখে দিলেন এবং সেই মূর্তির কাঁধে কুঠারটি রেখে দিলেন। পরদিন সকালে যখন নমরুদের লোকেরা ফিরে এলো, তখন তারা তাদের মূর্তিশালায় এক ভয়াবহ দৃশ্য দেখল। তাদের দেবতাদের এই অবস্থা দেখে তাদের পায়ের নিচের মাটি সরে গেল। এই ঘটনার খবর সবার আগে নমরুদকে দেওয়া হল। নমরুদ বলল, যখন কাউকে দেখা যায়নি তখন কিভাবে কাউকে শাস্তি দেওয়া যেতে পারে? তখন তারা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে বলতে শুনেছিল যে খোদার কসম, আমি তোমাদের মূর্তিগুলোকে ঠিক করে দেব। তারা নমরুদকে বলল যে এই কাজ কেবল ইব্রাহিমের। নমরুদ বলল যে আমি কেবল তোমাদের কথায় শাস্তি দেব না, তাকে গ্রেফতার করে সবার সামনে আনতে হবে। তাই সে তাকে গ্রেফতার করার নির্দেশ দিল এবং হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে গ্রেফতার করে নমরুদ এর দরবারে হাজির করা হল। দরবার লোকে লোকারণ্য ছিল। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মর্যাদা ও প্রভাব নিয়ে দরবারে প্রবেশ করলেন এবং রাজকীয় প্রোটোকল উপেক্ষা করে নমরুদের সামনে গিয়ে দাঁড়ালেন। কুরআন করিমে এই প্রসঙ্গে বলা হয়েছে, তারা বলল, আমাদের উপাস্যদের সাথে এই ব্যবহার কে করেছে? নিশ্চয় সে জালিমদের অন্তর্ভুক্ত। লোকেরা বলল, আমরা এক যুবককে তাদের কথা বলতে শুনেছি, তার নাম ইব্রাহিম। তারা বলল যে তাকে মানুষের সামনে নিয়ে এসো যাতে তারা সাক্ষী থাকে। যখন ইব্রাহিম আলাইহিসসালাম এলেন তখন তাকে বলা হলো, তুমি কি আমাদের উপাস্যদের সাথে এই কাজ করেছ? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, যেই কাজটি সেই বড় মূর্তিটি করে থাকবে। যদি তারা কথা বলতে পারে তবে তাদের জিজ্ঞাসা করো। তারা মাথা নিচু করে বলল যে তুমি জানো যে এরা কথা বলতে পারে না। সূরা আম্বিয়া আয়াত 58 থেকে 65। আগুনের প্রস্তুতি ও হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর অবিচলতা।
মূর্তি ভাঙার কাজটি নমরুদ সহ পুরো জাতির কাছে ছিল এক অমার্জনীয় অপরাধ। তাই সিদ্ধান্ত নেওয়া হলো যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কে আগুনে নিক্ষেপ করা হবে, যাতে ভবিষ্যতে কেউ মূর্তিদের অপমান করার সাহস না পায়। পুরো জাতি কাঠ সংগ্রহে ব্যস্ত হয়ে পড়ল। এমনকি যদি কেউ অসুস্থ হয়ে যেত বা তার কোনো কাজ না হতো, তবে সে মানত করত যে যদি সে সুস্থ হয়ে যায় বা তার কাজ সফল হয়, তবে সে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জ্বালানোর জন্য এক বোঝা কাঠ দেবে। দীর্ঘ সময় ধরে জাতি কাঠ সংগ্রহ করতে থাকল। যখন কাঠের পাহাড় তৈরি হয়ে গেল, তখন একটি গভীর গর্ত খনন করা হলো এবং কাঠের সেই স্তূপটি তাতে ফেলা হলো। আল্লামা আব্দুল ওয়াহিদ বিন মোহাম্মদ আল মুফতি তার আজাবুল কাসাস গ্রন্থে লিখেছেন যে নমরুদ তাকে গ্রেফতার করে একটি লোহার চুল্লিতে বন্ধ করে দিল এবং তাতে প্রচুর আগুন জ্বালিয়ে দিল। অনেকক্ষণ পর যখন তাকে বের করা হলো, তখন তিনি ঠিক সেভাবেই ছিলেন, অর্থাৎ সেই আগুন তার কোনো ক্ষতি করতে পারেনি। নমরুদ নির্দেশ দিল তাকে কারাগারে বন্দী করা হোক, তাকে শেষ করার অন্য কোনো উপায় খোঁজা হোক। একটি বর্ণনা অনুযায়ী তাকে 40 দিন এবং অন্য একটি বর্ণনা অনুযায়ী 7 বছর কারাগারে রাখা হয়েছিল। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে থেকে বর্ণিত আছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কে আগুনে নিক্ষেপ করা হলো, তখন তিনি বললেন, হে আমার আল্লাহ, আপনি আসমানে এক এবং জমিনে আপনার ইবাদতকারী আমি এক। একটি বর্ণনায় আছে যে সেই সময় আসমানের সব ফেরেশতা আল্লাহর দরবারে আর্জি পেশ করলেন, হে আমাদের মালিক, আপনার বন্ধু ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হচ্ছে, আমাদের হুকুম দিন যাতে আমরা তাকে বাঁচাতে পারি। হুকুম হল, যাও, যদি ইব্রাহিম তোমাদের সাহায্য গ্রহণ করে তবে অবশ্যই তোমরা তাকে সাহায্য করো। সেই ফেরেশতারা জমিনে অবতরণ করলেন এবং হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে সাহায্য করার ইচ্ছা প্রকাশ করলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সাহায্য গ্রহণ করতে অস্বীকার করলেন। তারপর সেই ফেরেশতারা এলেন যারা বাতাস ও পানির দায়িত্বে নিয়োজিত। বাতাস বিষয়ক ফেরেশতা বললেন, আপনি বললে আমরা ঝড় দিয়ে এই আগুন ছড়িয়ে দেব। তিনি বললেন, আমি পরীক্ষার মুহূর্তে আছি, তোমাদের সাহায্যের প্রয়োজন নেই। তারপর পানির ফেরেশতা এগিয়ে এলেন এবং তিনিও বললেন, যদি আপনি বলেন আমি পানি বর্ষণ করে আগুন নিভিয়ে দেব। তিনি উত্তর দিলেন, প্রয়োজন নেই। মোট কথা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে মানজানিকে রেখে নিক্ষেপ করা হল। তিনি হাওয়ায় উল্টে পাল্টে যেতে থাকলেন। সেই সময় হজরত জিব্রাইল আলাইহিস সালাম এগিয়ে এসে তার সাথে সাক্ষাৎ করলেন এবং বললেন, ইব্রাহিম, তোমার কি কোনো প্রয়োজন আছে? তিনি বললেন, অবশ্যই আছে, কিন্তু তোমার কাছে নয়। তখন হজরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন যে আচ্ছা, তবে মালিকের কাছেই ফিরে যাও। তিনি বললেন, প্রশ্ন করার প্রয়োজন নেই, আমাদের অবস্থা সম্পর্কে তার জ্ঞান থাকাটাই যথেষ্ট।
সংক্ষেপে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রজ্বলিত শিখাগুলোর কাছে পৌঁছালেন এবং নিচে আগুনের মাঝখানে অবতরণ করলেন। আল্লাহর নির্দেশ পৌঁছাল, হে আগুন, ইব্রাহিমের জন্য ঠান্ডা এবং নিরাপদ হয়ে যাও। আগুন ফুলের বাগানে পরিণত হল, ফুলের সংখ্যা বেড়ে গেল। একটি বর্ণনায় আছে যে ফেরেশতারা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে মাটিতে বসিয়ে দিলেন। তিনি বসতেই তার পাশে একটি ঝর্ণা প্রবাহিত হল এবং গোলাপ ও নার্সিসের ফুল ফুটল। হজরত ফাতিহা বিন মুগিরায় এর আজাদ করা দাসী থেকে বর্ণিত আছে যে সাইয়েদা আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর কাছে একটি বর্ষা থাকত। আমি তাকে জিজ্ঞাসা করলাম যে আপনি এটি দিয়ে কি করেন? তিনি বললেন, আমরা এটি দিয়ে টিকটিকি মারি, কারণ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম কে আগুনে ফেলা হয়েছিল তখন পৃথিবীর সমস্ত প্রাণী আগুন নেভাতে ব্যস্ত ছিল, শুধুমাত্র টিকটিকি ছাড়া। সে আগুনকে দ্রুত করার জন্য ফুঁক দিচ্ছিল, তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিকে মারার নির্দেশ দিয়েছেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।